specialintensiverevision এখন চলছে। ডিসেম্বর মাসের 11 তারিখে এনুমারেশন ফর্ম জমা করার শেষ দিন এবং যেটা খবর যে এখনো পর্যন্ত প্রায় শেষ হয়ে গেছে এনুমারেশন ফর্ম জমা করার, অনেকেই জমা করে ফেলেছেন। 16 তারিখ ডিসেম্বর মাসের সেদিন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে এবং এই SIR এর দ্বিতীয় পর্ব কিন্তু শুরু হচ্ছে। এই এতদিনে আমরা যেটা করলাম, এনুমারেশন ফর্মটি ফিল আপ করলাম, 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে সেভাবে ফিল আপ করেছি, না থাকলে ডান দিকের ঘরে বাবা মায়ের নাম দিয়েছি, আর যদি কোনো কিছুই না পেয়েছি দাদু ঠাকুমার নাম দিয়েছি। এইভাবে কিন্তু ফর্ম ফিল আপটা করেছি। অর্থাৎ এক কথায় বলতে গেলে নির্বাচন কমিশনের কোনো প্রতিনিধি আমাদের কাছে কোনো রকমের অতিরিক্ত নথি বা ডকুমেন্টস চায়নি, বিহারের ক্ষেত্রে যেটা চাওয়া হয়েছিল। আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো যে 2002 সালে যে SR হয়েছিল, অর্থাৎ সহজভাবে বোঝানোর জন্য যদি বলি, 2002 সালের যে ভোটার ভেরিফিকেশন বা ধরে নিন এই SIR হয়েছিল, সেই 2002 সালের সঙ্গে 2025 সালের এই SIR এর বিস্তর একটা ফারাক। ফারাকটা ঠিক কতখানি এ নিয়ে কিন্তু আমরা আগে একটা ভিডিও করেছি, আশা করি সেটা দেখেছেন। দেখা না হলে এই চ্যানেলে ভিডিওটি দেখে নেবেন। কিন্তু যেটা বলতে চাইছি যে অ্যাকচুয়ালি এই specialintensiverevision কি সেটা কিন্তু আমরা হাড়ে হাড়ে বুঝতে পারবো 16 তারিখের পর। এখনো পর্যন্ত যা খবর যে অনেকে এনুমারেশন ফর্মে বাবা বা মায়ের নাম দিতে পারেননি, ঠাকুরদা ঠাকুরমা দাদু দিদিমার নাম দিয়েছেন। আবার অনেকে আছে যে কারোরই নাম দেননি, বংশ তালিকা কিন্তু ঠিকঠাকভাবে কেউ দিতে পারেননি, তাদেরকে অবশ্যই হিয়ারিংয়ে ডাকা হবে। এবং প্রশাসনের অন্দরে যা খবর যে হিয়ারিং করার বিষয়ে প্রতিটি জেলা প্রশাসনই কিন্তু তাদের নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এক একটা ব্লকে শিবির করা হবে বা পৌরসভা এলাকায় ওয়ার্ড ভিত্তিক আলাদা আলাদা টেবিল করা হবে এবং এই যে হিয়ারিং যখন হবে তার মূল দায়িত্বে থাকবেন এক একজন ERO। এখন যাদের নাম মিসম্যাচিং হচ্ছে বা ম্যাপিং হচ্ছে না, 2002 সালের সঙ্গে 2025 সালের মিলছে না, তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে। এবার হিয়ারিংয়ে যখন ডাকা হবে তাদেরকে কিন্তু ওই 11-12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে কিন্তু প্রমাণ করতে হবে যে সে এখানকারই নাগরিক বা বাসিন্দা। পাশাপাশি যে বংশ তালিকা বা বংশের নাম দেখাবে সেগুলো কিন্তু প্রমাণ করতে হবে। এখনো পর্যন্ত আমরা SIR এর বিষয়টা নিয়ে অনেকে ভয় খেয়েছি, আতঙ্কিত হয়েছি, চিন্তা করেছি। এই সমস্ত ভয়, আতঙ্ক, চিন্তা কিন্তু অনেকটা কাল্পনিক।
যে আমার যদি ভোটার লিস্টে নাম না ওঠে তাহলে আমার কি হবে, আমি কি বাদ চলে যাব, ভোটার লিস্টে কি আমার নাম থাকবে না, আমি কি নাগরিকত্ব হারাবো, ইত্যাদি বিবিধ প্রশ্ন আমাদের মনের মধ্যে এসেছে এবং সেটা আমাদের চিন্তা বা অতিরিক্ত চিন্তা থেকে, সেটা আমাদের একরকম কল্পনার বিষয়। কিন্তু বাস্তবে যেটা আমি বলতে চাইছি যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর প্র্যাকটিক্যালি বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারবো 16 তারিখের পর থেকে। হয়তো আমার নাম থাকতে পারে 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের মিল থাকতে পারে, আমার নাম খসড়া তালিকায় উঠতে পারে, আমাকে না হয় ডাকবে না, কিন্তু এমন কিছু মানুষ আছেন যাদেরকে ইআরও নোটিশ করবেন, এই নোটিশের ভিত্তিতে হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হবে এবং সেখানে আমাকে প্রমাণ করতে হবে আমি ভারতীয় নাগরিক, বাসিন্দা, বা আমি যে পূর্বপুরুষের নাম দিয়েছি তার যে বংশ তালিকা, চার্ট, ফ্যামিলি চার্ট, সেই সব কিন্তু মেলাতে হবে। অর্থাৎ SIR এর বিষয়টা নিয়ে আমাদের চিন্তা ভাবনা আলোচনা অনেকটাই এতদিন পর্যন্ত কিছুটা হলেও কাল্পনিক স্তরে ছিল। এবার প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাবো, বুঝতে পারবো যে SIR এ ঠিক কি কিভাবে আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে, বা আমি যে নথি নিয়ে যাচ্ছি সেই নথি ঠিকঠাকভাবে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে কিনা। কেননা এটা ঠিক এখনো পর্যন্ত অনেক মানুষের কাছে ওই 11টি লিস্টের মধ্যে যেমন পাসপোর্টের কথা বলা আছে, পাসপোর্ট অনেকের কাছে নেই, অনেকের কাছে পিপিও অর্থাৎ চাকরি করতেন এবং পেনশন পেমেন্ট অর্ডার, তাছাড়াও সরকারি চাকরির কোনো আইডেন্টিটি কার্ড এখন অনেক মানুষের কাছে কিন্তু নেই। সুতরাং এই বিষয়টা নিয়ে ঠিক কি হবে বা কি হতে চলেছে সেটা কিন্তু আমরা প্র্যাকটিক্যালি বুঝতে পারবো। এই বিষয়টা নিয়ে আমি অনেকের সাথে কথাও বলেছিলাম, যারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজগুলি হাতে কলমে করছেন বিভিন্ন অফিসার, তারাও কিন্তু অনেকেই বলছেন না বা বলতে চাইছেন না, বা তাদের কাছেও যেন একটা ধোঁয়াশা রয়েছে। তাদের একটাই কথা যে ভাই এখন কিছু বলা সম্ভব নয়, 16 তারিখের পর থেকেই সমস্ত কিছু বিষয়টা পরিষ্কার হবে। কেননা নির্বাচন কমিশন কোনো রকমের ফাঁক ফোকর রাখতে চাইছে না, কোনো রকমের ভুয়ো ভোটার, অবৈধ ভোটার যেন ভোটার তালিকায় না থাকে সেই বিষয়ে কিন্তু কমিশনের তীক্ষ্ণ নজরদারি রয়েছে। এবং এখনো পর্যন্ত প্রায় 18 জন পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য। তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকছি আমরা। এর আগেও ভোটার ভেরিফিকেশন বেশ কয়েকবার হয়েছে, সর্বশেষ 2001-2 সালে হয়েছে, তার আগে হয়েছিল 1995 সালে। সেই সব পুরনো কথা কিন্তু আমাদের থেকেও যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, এমনকি রাজনীতি, সমাজ বা এই election রিলেটেড কাজকর্ম করেছেন, তারাও কিন্তু সঠিকভাবে মনে করতে পারছেন না। অবশ্য মনে রাখার প্রয়োজনটাও খুব একটা ছিল না। কিন্তু এই 2025 সালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অবশ্য বিহারের থেকে আমাদের পশ্চিমবঙ্গে অনেকটা হালকাভাবেই যেন হলো, কেননা এনুমারেশন ফর্মে কোনো কিছু ডকুমেন্টস আমাদেরকে দিতে হয়নি, দিতে হয়নি এটা ঠিক, কিন্তু এবার দিতে হবে সেই সমস্ত ব্যক্তিদের যাদের নামের সঙ্গে কোনো রকমের মিসম্যাচিং বা মিসম্যাপিং যাই হোক না কেন। সুতরাং আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কি, যে নথি আমরা নিয়ে যাই কেন সেই নথির সঙ্গে আমাদের পূর্বপুরুষের ঠিক কিভাবে মেলাতে পারবো বা মেলাতে পারবো কিনা, বা কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে কোন চেন সিস্টেমে দেখা হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারবো। তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা সবাই দেখবেন, এই অনুরোধটুকু রাখছি। আর আজকে জাস্ট একটু আলোচনা করলাম যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা নিয়ে এতদিন পর্যন্ত আমাদের চিন্তা ভাবনা ছিল কাল্পনিক স্তরে, এবার সেটা বাস্তবে আমরা চাক্ষুষ করব, প্র্যাকটিক্যাল একটা নলেজ, একটা এক্সপিরিয়েন্স পাবো আমরা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025-26 সালে যেটা হতে চলেছে। আজ আপাতত এটুকুই, সবাই ভালো থাকুন, নমস্কার।